গত 29/12/2023 তারিখ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক প্রকাশিত বিজ্ঞপ্তি অনুসারে দপ্তরের পক্ষ থেকে জোর করে বিদ্যালয় প্রধানদের নিকট হতে মুচলেকা নেওয়া হবে যে 31শে ডিসেম্বরের পর ক্লাস 9-এর আর কোনো রেজিস্ট্রেশন ফর্ম অবশিষ্ট নেই। আর এই বিজ্ঞপ্তি নিয়েই শিক্ষক মহলে শুরু হয়েছে বিতর্ক। জোর করে নেওয়া এই মুচলেকা বিদ্যালয় প্রধানদের ক্ষেত্রে বেশ অসম্মানজনক বলে মনে করা হচ্ছে। পর্ষদ কর্তাদের বক্তব্য অবশ্য অন্যরকম। তাদের কথায় এক প্রকার বাধ্য হয়েই মুচলেকা নিতে হচ্ছে। 2021 ও 22 সালের অভিজ্ঞতা থেকেই নাকি সিদ্ধান্ত। জুলাই থেকে রেজিস্ট্রেশন ফর্ম নেওয়া শুরু হলেও প্রায় বছর গড়িয়ে 14 মাস পরেও নাকি বহু স্কুল থেকে অনুরোধ এসেছিল যে তারা নাকি ভুলবশত ছাত্রছাত্রীদের রেজিস্ট্রেশন ফর্ম জমা করেননি, তাই তাদেরকে যেন বাড়তি সময় দেওয়া হয়। পর্ষদ আধিকারিকদের বক্তব্য, রেজিস্ট্রেশনে দেরি হলে মাধ্যমিক পরীক্ষা চালনা করতে বেশ সমস্যা হয়, কারণ রেজিস্ট্রেশন অনুসারে ঠিক হয় যে সেন্টার পিছু ক্যান্ডিডেট, সেই মতো খাতা, প্রশ্ন প্যাকেট ইত্যাদি ইত্যাদি। স্কুলগুলিকে তাদের দায়িত্ব স্মরণ করতেই নাকি এই সিদ্ধান্ত। এখন কথা হলো, বিচ্ছিন্ন দু একটা ঘটনা ঘটতেই পারে, তাই বলে দায়িত্ব স্মরণ করতে মুচলেকা? আমরা যারা গ্রাম বাংলার দিকে স্কুলে কাজ করি, কিভাবে রেজিস্ট্রেশন করাতে হয় সেটা পর্ষদের জানা থাকা উচিত। মাফ করবেন, শেষের দিকে বাড়ি থেকে ডেকে এনে লেট ফাইন দিয়ে রেজিস্ট্রেশন করিয়েই তারপরে ছাড়ি। এরপরেও কিছু ছাত্রছাত্রীদের রেজিস্ট্রেশন বাকি পড়ে থাকতেই পারে। বিদ্যালয়ে দীর্ঘদিন অনুপস্থিত থাকা কিংবা পরিযায়ী শ্রমিক হয়ে ভিন রাজ্যে পাড়ি দেওয়া, এগুলো তো গ্রাম বাংলার দিকে আকছার ঘটনা। ফলে রেজিস্ট্রেশন কিছু বাকি থাকতেই পারে। অথচ পর্ষদ জোর করে আমাদের থেকে লিখিয়ে নেবে যে লিখুন আপনার আর কোনো রেজিস্ট্রেশন ফর্ম পড়ে নেই, আর বাকি যদি পড়েই থাকে তাহলে 31শে মার্চ 2024-এর মধ্যে নাকি অতিরিক্ত লেট ফাইন সহ জমা করা যাবে। এটা আবার কেন? আপনি তো লিখিয়েই নিতে চাইলেন যে আর কোনো ফর্ম নেই। এটা তো ঠিক আত্মঘাতীমূলক কথাবার্তা হলো। আর 31শে মার্চ পর্যন্ত যদি সময় দেনও, তাহলে আবার মুচলেকা কেন আগে ভাগে? এটা একদিক থেকে ভাবলে আবার হাস্যকরও। একটা বিষয় পরিষ্কার যে 31শে মার্চ পর্যন্ত তাহলে রেজিস্ট্রেশন ফর্ম জমা করা যাবে। সেক্ষেত্রে পর্ষদ এক কাজ করলেই তো পারে, অতিরিক্ত লেট ফাইন 300 টাকা না করে ইচ্ছে মতো আরেকটু বাড়িয়ে দিয়েই তো বিজ্ঞপ্তি দিতে পারে। তো আবার মুচলেকার প্রসঙ্গ কেন? এই পর্যন্ত না হয় ঠিক আছে, কিন্তু মুচলেকা না দিলে নাকি 2024 সালে মাধ্যমিক পরীক্ষার্থীদের অ্যাডমিট কার্ড দেওয়া হবে না। আচ্ছা, 2023 সালের নবমের রেজিস্ট্রেশনের সঙ্গে 2024-এর অ্যাডমিট কার্ড না দেওয়ার কী সম্পর্ক? পরিষ্কার যে পর্ষদ বিদ্যালয় প্রধানদের সঙ্গে অনেকটা ব্ল্যাকমেলিংয়ের পথে হাঁটতে চলেছেন। বিষয়টি অত্যন্ত অসম্মানজনক এবং পাশাপাশি অপমানকরও। যাই হোক, এই নিয়ে বিভিন্ন প্রধান শিক্ষক সংগঠন লড়ছেন এবং প্রত্যেক বিদ্যালয় প্রধানদের মুখে একই বাণী, এই বিজ্ঞপ্তি আমরা মানছি না, পর্ষদ বিজ্ঞপ্তি ফিরিয়ে নিক, না হলে আমরা মুচলেকা দেবও না, অ্যাডমিট কার্ডও নেব না। রেজিস্ট্রেশন বিতর্ক নিয়ে এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করতে পারেন এবং কমেন্ট করতে পারেন। আর যদি চ্যানেলে সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।